আজকে টাঙ্গাইল শহরের অবস্থাটা ভালো না, সব সময় ট্রাফিক লেগে থাকে। সকল চ্যালেঞ্জের মধ্যেও আমি, আমার নেতৃবৃন্দ, আমরা আপনাদের পাশে থাকব। আমরা এই টাঙ্গাইলটাকে কিভাবে গড়ে তুলব, এই টাঙ্গাইলটাকে গড়ে তুলবার জন্যে আজকে এই যে সাংবাদিক কল্যাণ পরিষদের টাঙ্গাইল জেলা শাখা গঠন করেছেন, আপনাদেরকে বলবো, এবং sangbadic callan পরিষদের বাইরে, কমিটির বাইরে এই টাঙ্গাইল প্রেস ক্লাবের সকল সাংবাদিক, এই টাঙ্গাইলের প্রত্যেকটা উপজেলার প্রেস ক্লাব, সকলের কাছে একটা বিনীত অনুরোধ, আসুন আমরা সকলে মিলে যে গণতান্ত্রিক বাংলাদেশের জন্যে আমরা টাঙ্গাইলকে গড়ে তুলতে চাই, একটি গণতান্ত্রিক পরিবেশ টাঙ্গাইলে যেন সবসময় থাকে এবং এই গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে টাঙ্গাইল শহর, টাঙ্গাইল থানা, টাঙ্গাইলের উপজেলা, টাঙ্গাইলের প্রত্যেকটি উপজেলাকে আমরা যেন উন্নয়ন করতে পারি, টাঙ্গাইলকে বাংলাদেশের একটা মেধাবী, একটা মডেল জেলায় রূপান্তরিত করতে পারি, তার জন্যে আপনাদের সহযোগিতা প্রয়োজন। তার জন্যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির সহযোগিতা প্রয়োজন, তার জন্যে সকল সামাজিক শক্তির সহযোগিতা প্রয়োজন। আমরা সকলে মিলে এই সহযোগিতার মধ্য দিয়ে, সমন্বয়ের মধ্যে দিয়ে আসুন আমরা টাঙ্গাইলকে গড়ে তুলি। আমরা যারা টাঙ্গাইলের সন্তান, আমরা যদি টাঙ্গাইলকে গড়ে তুলতে পারি, আর প্রত্যেকটা জেলার সন্তানেরা তারা যদি সংকল্প করেন তাদের জেলাগুলোকে গড়ে তুলবেন, তাহলে একটি চমৎকার বাংলাদেশ গড়ে উঠবে। এই চমৎকার বাংলাদেশ আমার, আপনার সকলের কাম্য, এবং সেই চমৎকার বাংলাদেশের জন্যে আমাদের সকলকে নিরলসভাবে কাজ করতে হবে। আজকে এখানে শহীদ সাহেব বক্তব্য রেখে গেছেন। শহীদ সাহেব শহীদ ক্যাডেটের প্রতিষ্ঠাতা। আমরা দেখি টাঙ্গাইলে শহীদ ক্যাডেট সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সারা বাংলাদেশ থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীরা আসে শিক্ষা নেয়ার জন্যে। ঠিক তেমনি এই শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি টাঙ্গাইলে আরও অন্যান্য সামাজিক এবং বিভিন্ন চিকিৎসা স্বাস্থ্যের যে ইনস্টিটিউটগুলো আছে, হসপিটাল এবং অন্যান্য প্রতিষ্ঠান আমরা যদি শক্তিশালী করতে পারি, আমরা টাঙ্গাইলকে গড়ে তুলতে পারবো। আজকে টাঙ্গাইল শহরের অবস্থাটা ভালো না, সব সময় ট্রাফিক লেগে থাকে, কারণ টাঙ্গাইলের রাস্তাঘাটগুলো অত্যন্ত ন্যারো। আমাদের দরকার একটি টাঙ্গাইল শহরের জন্যে বড় পরিকল্পনা, যে পরিকল্পনায় আমরা টাঙ্গাইল শহরকে আধুনিকায়ন করতে পারবো এবং সেজন্যেও দরকার একটি নির্বাচিত সরকার এবং টাঙ্গাইলের গণপ্রতিনিধিদের সমন্বয়। আর সেজন্যেই আগামী নির্বাচনে যাতে করে আমরা টাঙ্গাইলকে গড়তে পারি, আপনাদের সকলের সহযোগিতা চাই। টাঙ্গাইলের ৮টি আসনে যাতে করে গণতান্ত্রিক শক্তির উন্মেষ ঘটে, গণতান্ত্রিক দল হিসেবে আমরা যাতে করে আপনাদের ম্যান্ডেট নিয়ে টাঙ্গাইল শহর এবং টাঙ্গাইল জেলাকে গড়ে তুলতে পারি, সেজন্যে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামীতে এই বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের টাঙ্গাইল জেলার সাথে আমার নেতৃবৃন্দ বলেছেন, আমি বলে যাই, আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো উৎসবে, যে কোনো আনন্দে, যে কোনো রকমের চ্যালেঞ্জের মধ্যে, যে কোনো ধরনের বিপদের মধ্যে, সকল কিছুতে, যেমনি আনন্দে, যেমনি উৎসবে, তেমনি আপনাদের সকল অসুবিধার মধ্যেও, সকল চ্যালেঞ্জের মধ্যেও আমি, আমার নেতৃবৃন্দ, আমরা আপনাদের পাশে থাকব, আপনাদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখব। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।